আচ্ছা বলুন তো, পৃথিবীতে একটা ধনী দেখি দেন যে টাকার জোরে বেঁচে আছে আজও, এরকম লোক আছে? পশ্চিম বাংলায় কেউ যদি ডাক্তারের দ্বারা টাকার দ্বারা বেঁচে যেত, তিনি হচ্ছেন জ্যোতিবাবু। আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল, যে ডাক্তার ভারতে পা রাখে না, জ্যোতিবাবুর জন্য এসেছিলেন, কিন্তু জ্যোতিবাবুকে বাঁচাতে পারেননি। তাহলে বোঝা গেল ডাক্তারের দ্বারা মানুষ বাঁচে না, আল্লাহ চাইলে মানুষ বাঁচে। রুজি আপনি যেখানেই থাকুন, যেটুকু মেপেছে আল্লাহ আপনি পেয়ে যাবেন। আপনি না চাইলেও পাবেন, আপনার দস্তারখানে পৌঁছে যাবে। আপনি না চাইলেও আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অনুভবও করতে পারবেন না। আমি রুজির মালিক আল্লাহ কেমন বলে দিই। আমি গত বছরে মুম্বাই গিয়েছিলাম, তো আমি মাহিম বলে এক জায়গায় দাঁড়িয়ে আছি, তো একটা মুর্শিদাবাদের ছেলে আমার দিকে চারবার ঘুরলো, চারবার পাক মারলো যে এই মালটা ওটাই বটে কি না। তো এসে বললে সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম। বললে आपको एक बात पूछूं? पूछ लो। आपका घर कहाँ है? हम बोले बंगाल में, कलकत्ता में। বলে আপনি কি ইয়াসিন সাহেব? আমি বললাম জি। দিয়ে আমাকে জড়িয়ে ধরলো, বলে আমার কাছে দাওয়াত খেতে হবে। খাবো। তারপরের দিন এলাম দাওয়াত খাবো, কিন্তু এসি আমাকে একটা দামি হোটেলে নিয়ে গেল। আমি ছিলাম আমার ভাইরা ভাই, অনেক কিছু খাওয়ালো। লাস্টে বললে কি খাবেন? আমরা আইসক্রিম খাওয়াও গরমের দিন। তো হোটেলওয়ালাকে বললে সবচেয়ে কিমতি वाला আইসক্রিম কোন সা है? তো হোটেলের বেটার বলল যে आज ही आया है एक आइसक्रीम, लेकिन उसका कीमत है आठ सौ रुपया एक आइसक्रीम का। তো বললে মল্লা কো ওহি খিলাও। আমি আল্লাহর শুকর আদায় করে বললাম, আল্লাহ তুমি হচ্ছ রুজির মালিক, এই আটশো টাকার আইসক্রিম তুমি এই মৌলবীর কপালে জুটাচ্ছ, আলেমদের কপালে। আমরা যদি নিজের পকেট থেকে কেউ বলে বার করে খাও, খাবার হ্যাসিয়ত নাই, কিন্তু আল্লাহ তুমি খাইয়ে দিচ্ছ। এটা আল্লাহর কৃপা, আল্লাহর দয়া। আলেমদের দস্তরখানে খাবার পৌঁছে যায়, গ্রামের মানুষের ঘরে খাবার হোক আর না হোক, ইমামের খানা পৌঁছে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনার বাড়িতে খানা না হতে পারে, কিন্তু আপনাকে বউ বলবে ইমামের পালা আছে আজকে, খাবারটা রেডি করো, কি কি নাস্তা দিবে। এটাই হচ্ছে রুজি দেনেওয়ালা আল্লাহ। বিসমিল্লাহ। আপনি চাইবেন না, দস্তরখানে পৌঁছে যাবেন। শাক ডাল খান, মালটা যদি হালাল হয়, শুনেলেন হাদিসে আছে, কেউ যদি নিজের সন্তান দিকে হালাল খাওয়ায় সেই সন্তান নেক সন্তান হবে। আর যারা সন্তানদের মুখে হারাম খাবার তুলে দিবে সেই সন্তান নেক সন্তান হতে পারে না। হালাল খাওয়াবার চেষ্টা করুন। কিয়ামত একবারই দোরগোড়ায় পৌঁছে গেছে, কিয়ামতের আলামত আসতে শুরু করে দিয়েছে আপনার দোরগোড়ায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা বুঝতে পারবে রাস্তাঘাটে যখন নারী পুরুষ কুকুরের মতো জিনা করবে। আজকে আপনার মনে হবে সিউড়িতে পতিতালয় আছে না নাই? আছে। বর্ধমানে আছে, আসানসোলে আছে, দুর্গাপুরে আছে, পতিতালয় আছে। বর্তমানে সব থেকে বড় পতিতালয় হচ্ছে সরকার যে পার্কগুলো তৈরি করেছে সেই পার্কগুলো। এক শ্রেণীর নারী যারা পতিতালয়টাকে পেশা ভেবে নিয়েছে, আর আমাদের সন্তানরা তারা নিজেদিকে ভালো বলে পার্কে গিয়ে জিনা করে আসছে। এ আরো বড় পতিতালয়। ওই জন্য নিজের দিকে বাঁচান। যারা লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করতে চাইছেন আর জায়েজ মনে করছেন, তারা শুনে রেখে দেন, তুমি জাহান্নামের রাস্তা অতিক্রম করছো, আর কিছুই নয়। যতক্ষণ পর্যন্ত আগের স্বামী তালাক না দিচ্ছে, ইদ্যত পালন না হচ্ছে, তুমি তাকে নিকাহ করতে পাবে না। যদি করে নাও, পৃথিবীর সব মৌলবি নিকাহ পড়ালেও নিকাহ হবে না। যতদিন ঘর করবে জিনা করা হবে, আওলাদ যদি জন্ম নেয় হারাম আওলাদ জন্ম নিবে।